তোমরা তখন দেখলে যে কোলে সাউন্ড বক্স লাটানো হচ্ছে। তো আমি আগে ভিডিওতে বলেছিলাম যে কোলে সাউন্ডের সঙ্গে সাউন্ড কিংয়ের কম্পিটিশন হবে না, তো এই লাস্ট কম্পিটিশন হয়ে গেল। আজকে চেকিং করে দেখা হলো যে কোলে সাউন্ডের বক্স কেমন বাজছে, সাউন্ড কিংয়ের বক্সের থেকে কতটা আপডেট করে করতে পেরেছি না পেরেছি, তো সব কিছু একটু টেস্টিং করে দেখা হলো, তোমাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। আর আরেকটা জিনিস আজকে বলে দিচ্ছি, দেখো এ হচ্ছে আমাদের রাকেশ ভাই, দেখতে পাচ্ছ তো কম্পিটিশন কিংয়ের মালিক। এতদিন মুখ দেখাইনি, আজকে মুখ দেখিয়ে দিলাম। যেটা আমাদের প্রথম বক্স, তোমাদের মানে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, যেটা প্রথম অর্ডার দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় একটু প্রবলেমের জন্য ফেসে গেছিলাম, সেটা বলেছিলাম, একটু প্রবলেমের জন্য বাড়িতে আমার পার্সোনাল জিনিস নিয়ে আটকে গেলো। তো খুব শিগগিরই বন্ধুরা কম্পিটিশন কিং মার্কেটে আসছে, তোমরা দেখতে হবে, তাই তো আসছে তো একদম ফ্রেশভাবে আসছে। তো সব কিছু দেখতে পাবে, বক্সটা ফুল ফিটিং যাবে আমার কাছ থেকে A to Z, মানে সব কিছুটাই দড়ি থেকে শুরু করে মানে যা যা লাগে মানে সব আমার কাছ থেকে যাবে ফুল ফিটিং এই বক্সটা। তো তোমরা দেখতে পাবে খুব শিগগিরই। আর কোলে সাউন্ডের আজকে কেমন কি বাজলো না বাজলো তোমরা হেডফোনে লাগা দেখো, বেশি বেশি শুধু কম্পিটিশন করে দেখছিলাম কোলে সাউন্ড আর সাউন্ড কিং, তোমরা সেটা নিজেরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কার কেমন কি বাজছিল না বাজছিল। আর কবে কি ফার্স্ট প্লে যে কোলে সাউন্ডে, সেটা কালকে আমি একটা পার্সোনাল ভিডিও নিয়ে এসে তোমার বলে দেবো যে কোলে সাউন্ডে কবে ফার্স্ট প্লে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কার কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। চলো।